Assam সরকার হায় হায়, BJP সরকার হায় হায়। স্মার্ট মিটারের নামে ডাকাতি বন্ধ করতে হবে।
স্মার্ট মিটারের মাধ্যমে স্মার্ট লুট মানছি না, মানব না, BJP সরকার মুর্দাবাদ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ। বৈদ্যুতিক স্মার্ট মিটারের অতিরিক্ত বিদ্যুৎ বিলের প্রতিবাদে কাবুগঞ্জ বিদ্যুৎ কার্যালয় ঘেরাও করে এই স্লোগান ছিল কংগ্রেস কর্মীদের। মঙ্গলবার sonai ও dholai সমষ্টির চারটি মণ্ডলের প্রতিবাদী কর্মসূচি বেলা বারোটায় শুরু হওয়ার কথা থাকলেও জেলা স্তরের নেতৃবৃন্দরা দেরিতে পৌঁছলে একটা বেজে ষোলো মিনিটে শুরু হয় আন্দোলন। কংগ্রেসের প্রতিবাদী কর্মসূচির আগাম খবর পেয়ে apdcl এর কাবুগঞ্জ সাব ডিভিশন কার্যালয়ে উপস্থিত ছিলেন sonai ও ধলাইয়ের পুলিশ কর্মীরা। বিশাল বাহিনী নিয়ে উপস্থিত ছিলেন sonai থানার ওসি এম এম হ্যান্ডিক। বিক্ষোভ কর্মসূচির শুরুতে জেলা congress সভাপতি অভিজিৎ পাল, রাজ্যের প্রাক্তন মন্ত্রী অজিত সিং, assam প্রদেশ congress কমিটির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল, sonai ব্লক congress সভাপতি আখতার হোসেন বড়ভূইয়া, নরসিংপুর ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাজন পালিত, জেলা কংগ্রেসের কর্মকর্তা সূর্যকান্ত সরকার, জালাল আহমেদ মজুমদার সহ অন্যান্যরা BJP সরকারকে বিঁধেন। স্মার্ট মিটারের বিরুদ্ধে নানা ধরনের স্লোগান দেন। তারা ক্ষোভের সুরে জানান, একদিকে সরকার মানুষকে খাদ্য সুরক্ষার বিনামূল্যে চাল, অরুণোদয় সহ অন্যান্য সুযোগ সুবিধে দেওয়ার ঢাকঢোল পিটাচ্ছে, অন্যদিকে বিদ্যুতের স্মার্ট মিটারে লাগিয়ে দুই থেকে তিন গুণ বেশি বিদ্যুৎ বিল আদায় করছে। তাও আবার বিদ্যুৎ বিল না দিলে যে কোনো সময় অনলাইনে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে করে দেওয়া হয়। তারা স্পষ্ট ভাষায় জানান, যতদিন পর্যন্ত স্মার্ট মিটারের মাধ্যমে লুণ্ঠন বন্ধ না হবে ততদিন পর্যন্ত কংগ্রেসের প্রতিবাদ অব্যাহত থাকবে। এদিকে বিক্ষোভ চলাকালীন এসডিও ওঙ্কার নাথের কাছে নিজেদের দাবি তোলার সময় এসডিও congress কর্মীরা ভুল বক্তব্য দিচ্ছেন বলে মন্তব্য করলে ক্ষুব্ধ হয়ে ওঠেন congress কর্মীরা। তারা বিভিন্ন প্রশ্নবাণে এসডিওকে ক্ষমা চাওয়ার দাবি জানান। একসময় বাধ্য হয়ে এসডিও ক্ষমা চেয়ে নেন। পরবর্তীতে আন্দোলন প্রত্যাহার করেন congress কর্মীরা। এদিনের প্রতিবাদী কর্মসূচিতে নরসিংপুর, পালংঘাট ও বড়ঝালেঙ্গা মণ্ডল থেকে উপস্থিত ছিলেন ধ্রুবজ্যোতি প্রকায়স্থ, বিশ্বজিৎ দেব রায়, অনুপ রায়, গিয়াসউদ্দিন লস্কর, টিটু লস্কর প্রমুখ। sonai ব্লক কংগ্রেসের তরফে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক কাজল মজুমদার, রুহুল আমিন চৌধুরী, মীর কাসিম লস্কর, শাকির আহমেদ মজুমদার, জাকির লস্কর, আমিনুল চৌধুরী, খাইরুল ইসলাম লস্কর, বক্তার হোসেন, কবির লস্কর, আফজল হোসেন। ওধারবন্দের প্রাক্তন জেলা পরিষদ সদস্য নাজিমা লস্করও এই প্রতিবাদী কর্মসূচিতে উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
B J P মুর্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ, বিদ্যুৎ মন্ত্রী মুর্দাবাদ, পরিমল শুক্লবৈদ্য মুর্দাবাদ, পরিমল শুক্লবৈদ্য মুর্দাবাদ।
যে congress পার্টি আপনারা ঘেরাও করে বহাত আছে, আপনার অফিস ঘেরাও করে বহাত আছে, এখন কোনো ধরনের কোনো কাস্টমার ইয়ে হইতো না, পাবলিক রিলেটেড কোনো কাজ হইতো না, ঠিক আছে?
এসডিও রে তিনটা জিনিস আমি জিগাই। এসডিও সাহেব, আপনার এখানে হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিফিকেশন হয়েছে dholai এরিয়াতে আপনার সাব ডিভিশনের আন্ডারে? আচ্ছা ঠিক আছে। আপনার এখানে এই যে রাউন্ড the চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সাপ্লাই আছে না ইয়া হয়? আপনি কইতে পারতেন না। আচ্ছা, এই যে মিটারের যেটা rate, unit rate, unit rate গত ছয় মাসে কত ডিফারেন্স হয়েছে? রেট চেঞ্জ হয়েছে, হ্যাঁ, পাঁচ টাকা ছয় টাকা থেকে এখন নয় টাকা মনে হয়। এখন কত হয়েছে ম্যাক্সিমাম?
কমার্শিয়ালে আরো বেশি আছে।
Nine point something. এই যে এখানে মিডিয়াররা নোট করুন, এই যে গত দুই তিন মাসে যেটা পাঁচ টাকা ছয় টাকা রেট আছে, এটা সাড়ে নয় টাকা রেট করছে।
এসডিও স্যারে তার মুখে কইতরা ওটা ওটা নোট করেন আপনারা।
গত এই যে ইলেকট্রিকের unit charge, unit charge S D O নিজে কইতেছে গত মাস দুই মাসে যেটা পাঁচ টাকা ছয় টাকা আছে এটা সাড়ে নয় টাকা হয়েছে। আনইন্টারাপ্টেড পাওয়ার, তারা চব্বিশ ঘন্টা বিদ্যুতের যে প্রতিশ্রুতি দিচ্ছেন, এসডিও নিজে গুলো তিন দিন হয়েছে এখানে জয়েন করছে, কইতে পারেন না। কিন্তু আমরা যতটুকু জানি প্রায় বাগা এই এলাকাতে ইলেকট্রিসিটি লাইন থাকে না।
থাকে না, সন্ধ্যার সময় থাকে না কারেন্ট।
আমরা সমগ্র আসামের সাথে
মোবাইলটা পিছিয়ে রাখো না।
প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা জায়গা যেখানে apdcl এর অফিস আছে, প্রত্যেক জায়গাতে আমরা এই স্মার্ট মিটার বন্ধর প্রতিবাদে আমাদের এই ঘেরাও কর্মসূচি। আজকে আপনারা দেখেছেন যে আসামের মানুষ আজকে প্রায় তিন চার মাস ধরে এই প্রিপেড স্মার্ট মিটার লাগানোর জন্য যেভাবে মানুষের পকেট মানে ইয়ে হচ্ছে, যেখানে মানুষের বিল আসতো দুই থেকে তিন হাজার টাকা, আজকে দেখা যায় প্রায় তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ বিল আসছে। মুখ্যমন্ত্রী বলেছেন যে উনি প্রথমে নাকি যে বিধায়কদের আবাসনে দুই ধরনের মিটার লাগাবেন, একটা পুরানা মিটার, একটা স্মার্ট মিটার, দেখবেন যে কি ব্যবধান আসে। কিন্তু দেখা যায় প্রত্যেকটা মন্ত্রীর বাড়িতে, গতকালকে দেখা যায় প্রত্যেকটা মন্ত্রীর বাড়িতে চার গুণ পাঁচ গুণ করে বিল আসছে। আগে যেখানে দশ হাজার বারো হাজার আসতো, এখানে সাতান্ন হাজার সাতষট্টি হাজার টাকা বিল আসছে। তার মানে এটাই প্রমাণ হয় যে উনাদের সরকারের যে মন্ত্রী, সেই মন্ত্রীদের বাড়ির বিলটা ওনার দেখা উচিত। তারপর সাধারণ জনগণের উপর সেটা মানে সাধারণ জনগণের উপর মানুষ মানে যেভাবে ওনারা জোর জবরদস্তি স্মার্ট মিটার ঘরে ঘরে লাগানো হচ্ছে, সাধারণ জনগণ কোনো অবস্থাতে সেই স্মার্ট মিটারে বিল দেওয়ার মতো সম্ভব না।
কারণ বর্তমানে বিভিন্ন শহর, গ্রাম, বাগান সব জায়গায় একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে স্মার্ট মিটার নিয়ে। অতএব যেভাবে হোক স্মার্ট মিটার বন্ধ করতে হয়। কারণ স্মার্ট এখন তো একটা প্রবলেম না, রাস্তার প্রবলেম, জলের প্রবলেম, কারেন্টের প্রবলেম, কী প্রবলেম নাই, সবটাই প্রবলেম আছে। এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে স্মার্ট মিটার নিয়ে সমস্ত আসামে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, সেখানে সরকার কিছুই নিমাত, সরকার কিছু বলছে না, সেটা ভালো কথা নয়। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের জন্য সরকার, তো জনগণ যদি শান্তিতে না থাকে তাহলে এই স্মার্ট মিটারের কোনো প্রয়োজন নেই। তো ইমিডিয়েটলি এই স্মার্ট মিটার উইথড্র করতে হবে।
এই যে স্মার্ট মিটার নিয়ে আজকে যে আমরা ধর্ণা কর্মসূচি পালন করছি, আমি প্রথমে বলতে চাই assam সরকারকে যে স্মার্ট মিটার করার আগে, দেওয়ার আগে আপনি স্মার্ট লাইনটা চালু করেন। আপনারা দেখবেন আমাদের এই এতদ অঞ্চলে, বৃহত্তর sonai dholai এই এতদ অঞ্চলে যেগুলো লাইন আছে এগুলো স্মার্ট লাইন নয়, এগুলো হলো আপনার সামান্য একটু বাতাস দিলেও লাইনটা ইয়ে হয়ে যায়। কিন্তু তার সাথে সাথেও আমি অনুরোধ করব যে ওনারা যদি পারেন, assam সরকার যদি পারে, যেগুলা গ্রামে স্মার্ট মিটার লাগানো হয়েছে, আমি চ্যালেঞ্জ করে বলছি একটা গ্রামে স্মার্ট মিটার যে লাগানো, যেটা লাগানো হয়েছে, এই এক এক একটা গ্রামে যেগুলো বিল আসে এবং সরকারে যেগুলো বিল নেয় এবং পাবলিকে যেগুলো বিল আমরা যারা যে কনজিউমাররা বিল দেই, সেই বিলটা এক দেখবেন এইটা মিল, কোনো মিল নাই, অনেক বেশি বিল আসে। কারণ এইসব লাইনে যেগুলো বাইপাস লাইন হয়, আজকে যেখানে এসডিও মহোদয় আছেন এই অফিসের, ওনাকে ওনাকে আপনারা জিজ্ঞেস করুন যে যেগুলো যে বাইপাস হয়, বাইপাস ওনারা জানেন বাইপাসটা কোনটা। একটা ট্রান্সফরমার আন্ডারে যেগুলো লাইন, যেগুলো কারেন্ট যেগুলো আসে, এখান থেকে যে আপনার যে চুরি হয় যে লাইনটা, এটা কিটা আমরা মানে স্থায়ী যারা যে কনজিউমার আছে ওনা গ্রহণ করবে? কোনোদিনও গ্রহণ করবে না। এর লাগি প্রথমে আপনার স্মার্ট লাইন চালু করেন, এরপরে স্মার্ট মিটার দান করেন।
জনগণের টাকা নিয়ে বা শুধুমাত্র ভাজপার বিকাশ হোক, সবকা সাথ সবকা বিকাশের মাত আছিল।
সব সবকা সর্বনাশ।
তখন জনগণের টাকা লুটিয়ে নিয়ে ভাজপার একমাত্র শুধুমাত্র বিকাশ হইলে ভাজপার লিডাররা, যারা ভাজপা দলের নেতারা আছে তারারই বিকাশ হয়। তো সবকা সাথ আর জনগণের সর্বনাশ। জনগণের যেভাবে আজকে জোর জবরদস্তি করিয়া যে স্মার্ট মিটারটা লাগানি হর, আগে দেখা গেছে যেগুলা ফ্যামিলির মধ্যে, আমি গ্রামের প্রত্যন্ত অঞ্চলের যেগুলা বাড়িতে যেটাতে দুইটা একটা বাল্ব জ্বলতো, একটা ফ্যান জ্বলতো, ওইগুলা বাড়িতে দেড়শো টাকা দুইশো টাকা বিল আইতো, ওইগুলা বাড়িতে দেখা গেছে আজকে স্মার্ট মিটার লাগানোর পরে দেড় হাজার টাকা দুই হাজার টাকা বিল হার। বহুত মানুষের দেখা গেছে আজকে হঠাৎ রাত্রেবেলা লাইন কাটি গেছে, গ্রামের মানুষ মোবাইলের মধ্যে কেমনে খেয়াল রাখতো, এটা দিনের মধ্যে। আগে আমরা জানতাম রাত্রেবেলা কোনো কোনো জায়গায় ডাকাতি হইতো, পুলিশে গিয়ে ডাকাত পরের দিন সকালে তুকাতুকি করিয়া ধরতো। তখন দিনের বেলা এই BJP সরকারে ঘরে ঘরে ঢুকিয়ে ডাকাতি আরম্ভ করছে, তখন পুলিশ চুপচাপ, কারণ BJP সরকারের পুলিশ। আর ওখন দিনের মধ্যে ডাকাতি চলে, এই তারা সব নীরবভাবে আছে, আর জনগণও মারতে পারে না, মাতলে তো জোর জবরদস্তি মানুষের এগেনস্টে অ্যাকশন লওয়া হয়। এটা বেশি দিন জনগণকে চাপা দিয়ে রাখা যেত না। খুব তাড়াতাড়ি আজকে ভারতবর্ষের যে অবস্থা আপনারা সবে দেখতে পেয়েছেন, জোর জবরদস্তি কোনো জিনিস চলে না। ভারতবর্ষের মানুষ সজাগ সচেতন। এটার আপনারা যেটা আগামী খুব কয়েকদিনের মধ্যে দেড় দুই মাসের বেটা ভিতরে যেটা বিধান যেটা উপনির্বাচন দলে অনুষ্ঠিত হইব, এটা আপনারা দেখবা congress দলের জয় এখানে অনিবার্য হইব। জনগণ এই BJP র ভাওতাবাজি, BJP র দাদাগিরি, এটার বিরুদ্ধে রায় আগামী যেটা উপনির্বাচন, এটার জন্য দলের জনগণ নিশ্চয় দিব, এটা আমরা আশাবাদী।
assam congress এর পক্ষ থেকে সমস্ত assam জুড়ে সরকার যে স্মার্ট চুরি আরম্ভ করেছে, স্মার্ট ডাকাতি আরম্ভ করেছে স্মার্ট মিটারের মাধ্যমে, তার বিরুদ্ধে আজকে সমস্ত assam এর congress গর্জে উঠেছে। জনগণ আজ রাস্তায় নেমেছে, জনগণের সঙ্গে congress থাকবে। আজকে স্মার্ট মিটারের নামে যেভাবে লুণ্ঠন চলছে, যেভাবে চুরি চলছে, যেভাবে আজকে একজন মানুষ খেতে বসলো রাত্রের বেলা, হঠাৎ করে তার কারেন্ট চলে যাচ্ছে, তার মানে খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিচ্ছে এই সরকার। আজকে বলতে লজ্জা লজ্জা করে যে আজকে যেখানে তারা যায় সেখানে গিয়ে অন্ত্যোদয় কার্ডের কথা বলে, ফ্রি চাউলের কথা বলে। সেই অন্ত্যোদয়ের সেই ফ্রি চাউলের টাকাটা আবার জনগণের পকেট থেকে তিন গুণ করে তারা নিচ্ছে। এই স্মার্ট মিটারের মতো অন্যান্যভাবে ট্যাক্স আরোপ করছে, মানুষকে মানুষকে আজকে অত্যন্ত হয়রানির সম্মুখীন হতে হচ্ছে। এইভাবে মানুষকে হয়রানি করলে মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, আর বেশি দিন নয় এই সরকারকে টেনে নামাবে। জনগণ যখন রাস্তায় নেমে যায় তখন স্বৈরাচারী সরকারের অবসান হয়, সেটা আপনারা প্রত্যক্ষ করেছেন বিভিন্নভাবে। আজকে সেই স্বৈরাচার শুরু হয়েছে assam এ। জনগণ যখন রাস্তায় নেমেছে সরকারের আর বেশি দিন নেই। আর আপনারা দেখবেন এর প্রমাণ সামান্য কয়েকদিনের ভিতর আজকে সমস্ত ভারতবর্ষের সব জায়গায় উপনির্বাচন হচ্ছে গত পার্লামেন্ট নির্বাচনের পরে, কিন্তু assam এর মুখ্যমন্ত্রী টালবাহানা করে এই উপনির্বাচনটাকে চালিয়ে দিচ্ছেন। আজকে পৌরসভা নির্বাচন হচ্ছে না, সরকার জনবিরোধী যে কার্যকলাপ করছে সরকারের কাছে খবর আছে, তারা বিরাটভাবে পর্যুদস্ত হবে। আজকে dholaiয়ের যে উপনির্বাচন হবে সেই উপনির্বাচনে মানুষ আজকে এই সমস্ত স্মার্ট মিটার বা অন্যান্য যে সমস্ত দুর্নীতি চলছে তার বিরুদ্ধে আওয়াজ দেবে, তার বিরুদ্ধে জনমত দেবে, তার বিরুদ্ধে BJP কে এখানে হারাবে বলে আমরা।
মানে বর্তমানে আমরা উপনির্বাচনের জন্য গ্রামে গঞ্জে ঘুরছি, কিন্তু বড় দুঃখজনক ব্যাপার, আমাদের সরকার থাকার সময় আমাদের কেরোসিনের মানে কেরোসিনের লিটার ছিল তিন লিটার, আমরা একান্ন টাকায় গরিব লোকগুলা পেত। কিন্তু আজকে যখন রাত্রে হঠাৎ করে কারেন্ট চলে যায়, দুই একশো বিশ টাকা একশো ত্রিশ টাকা করে কেরোসিন কিনে জ্বালাতে হয়, কিন্তু সব বাড়িতে কেরোসিন জ্বালাতে পারে না। এই হঠাৎ রাত্রেবেলা যখন কারেন্ট যায়, লোকগুলা অন্ধকারে থাকে, বড় দুঃখজনক ব্যাপারে। তাই আমরা চাই সব প্রত্যেক রাজ্যতে প্রত্যেক সরকার ফ্রি কারেন্ট দিচ্ছে, একশো ইউনিট করে ফ্রি থাকে, কিন্তু আমাদের assam এ এইসব সিস্টেম নাই। এর জন্য আমরা আজকে এই ধিক্কার জানাই assam প্রদেশ congress এর তরফ থেকে যেটা কর্মসূচি নেওয়া হয়েছে, এর জন্য আমরা আজকে apdcl এই সাব ডিভিশনে আমরা ধর্ণা দিচ্ছি এবং যতদিন পর্যন্ত এটা বদলানো না হয় আমরা এতদিন পর্যন্ত ধর্ণা কর্মসূচি ধর্ণা কর্মসূচি আমরা ক্রমাক্রমে চলে যাবে, এটাই আমার অনুরোধ।